কিভাবে পালং পনির বানালে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতেই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এই পালং পনির বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে পুরো রেসিপিটি দেখতে থাকুন। আপনারা তো জানেনই পালং পনির বানানোর জন্য মেন উপকরণ হলো পালং শাক আর পনির। আমি এখানে ছশো গ্রাম পালং শাক আর চারশো গ্রাম পনির নিয়ে মাঝারি সাইজ করে কেটে রেখেছি। পনিরগুলো খুব বেশি ছোট করে কাটবেন না, নাহলে পনির রান্নার সময় ভেঙে যেতে পারে। এবার চলুন পালং শাক কিভাবে বয়েল করলে কালারটা সুন্দর থাকবে দেখে নিন। কড়ায় জল গরম করে নিয়েছি, সামান্য লবণ দিয়ে পালং শাক দিয়ে দিতে হবে। পালং শাক বয়েলের সময় মনে রাখবেন ঠান্ডা জলে পালং শাক বয়েল করবেন না। ঠান্ডা জলে পালং শাক বয়েল করলে পালং শাকটা বয়েল হতে অনেকটা টাইম লেগে যাবে। এর ফলে পালং শাকের কালারটা চেঞ্জ হয়ে ডার্ক হয়ে যাবে, সেক্ষেত্রে গ্রেভির কালারটা সুন্দর আসবে না। পালং শাক বয়েল হওয়ার সময় একটা বলে নিয়ে নিতে হবে ঠান্ডা জল। আমি এখানে ঠান্ডা জল আর কিছু বরফ নিয়ে নিলাম। দু থেকে আড়াই মিনিট বয়েল করে পালং শাক তুলে ঠান্ডা জলে দিয়ে দিতে হবে। এবার পালং শাক ঠান্ডা হয়ে এলে জল থেকে তুলে পেস্টের জন্য মিক্সিতে নিয়ে নিতে হবে। পেস্ট করার আগে ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল পছন্দ করবেন সেই মতো কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। এবার পেস্ট করে নিয়েছি, দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। চলুন এবার রান্নাটা শুরু করব। প্রথমে পনিরগুলো শ্যালো ফ্রাই করে নেব। কড়ায় দু চামচ সাদা তেল আর এক চামচ ঘি দিয়ে গরম করে পনিরগুলো দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে চেড়ে পনিরগুলো ভেজে তুলে নিতে হবে। পনির তুলে নিয়ে যে এক্সট্রা তেলটা আছে তার সঙ্গে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিতে না চাইলে শুধুমাত্র সাদা তেলেতেও রান্নাটা করতে পারেন। ফোড়নে দিতে হবে হাফ চা চামচ গোটা জিরে, সামান্য একটু হিং, তিন কোয়া রসুন কুচি। রসুন কুচি একটু ভাজা হলে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচি একটু ভাজা হয়ে এলে দিয়ে দিতে হবে এক চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনও ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিতে হবে হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। আবারও এক মিনিট সব মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়ে পালং শাকের পেস্টটা দিয়ে দেব। পালং শাকটা যেহেতু বয়েল করা ছিল তাই খুব বেশিক্ষণ কষাতে হবে না, প্রায় পাঁচ মিনিট কষিয়ে নিলেই হবে। মশলার টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিতে হবে ড্রাই রোস্ট করা কাসুরি মেথি আর সামান্য গরম মশলা গুঁড়ো। মশলাগুলো আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভির পরিমাণ অনুযায়ী জল অ্যাড করে দেবেন।
এই সময় দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ চিনি। আপনারা দেখতেই পেলেন কত কম উপকরণ দিয়ে গ্রেভিটা রেডি হয়ে গেল। এবার পনিরগুলো দিয়ে গ্রেভির সঙ্গে মিক্স করে নিতে হবে। পালং পনিরটা একটু রেস্টুরেন্ট স্টাইল করার জন্য দিয়ে দিতে পারেন সামান্য ক্রিম। ক্রিম না থাকলে দুধের মালাইও দিতে পারেন। ক্রিম দেওয়ার পর আবারও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার একদম রেডি রেস্টুরেন্ট স্টাইল পালং পনির। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।